এক আল্লাহর বান্দা 70টা বছর ধরে আল্লাহর ইবাদত করলো। 70 বছর ধরে ইবাদত করতে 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 একটানা 70 বছর পর্যন্ত ইবাদত করে আল্লাহর বান্দা ইবাদতে কাটাইলো। 70 বছরের দিন রাত 24 ঘন্টা আল্লাহর ইবাদত করলো। ইবাদত করার পরে শয়তান এবার তার পিছনে লাগলো। শয়তান বলল, হা দেখি বুজুর্গ, কত বছর তুমি ইবাদত করতে পারো? এবার এই বুজুর্গ 70 বছর পরে শয়তান একটা সুন্দরী নারীকে এই আল্লাহর আবেদ বান্দার প্রতি লালায়িত করে দিল। এই যুবতী, এই ষোড়শী নারী, এই বেপর্দা বেহায়া নারী ওই আল্লাহর অলির সঙ্গে, ওই আবেদের সঙ্গে একসাথে ওই আবেদেরও মন আশা হয়ে গেল। একটানা 7 দিন পর্যন্ত তারা জেনা করল।